হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সকালবেলা উঠে রেডি, এই যে মিম রেডি হচ্ছে, কারণ আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে। আমরা সবাই আজকে গন্তব্য হচ্ছে হসপিটালে, সারাদিন ওখানেই থাকা হবে। ভাবছিলাম সিঁড়ি দিয়ে না যাব না, লিফট দিয়ে যাব, কিন্তু লিফট উপরে গিয়ে আটকে আছে। লাস্ট পর্যন্ত আমরা সিঁড়ি দিয়েই নামলাম। এই যে মিম দাঁড়িয়ে আছে মুখটা অফ করে, কেন রাগ করছে জানি না। তো এটা হচ্ছে খুব কষ্টের মোমেন্ট, বেশি টাকা দিয়ে কম রুপি নেওয়া। তো আজকে আমরা মেট্রো দিয়ে যাব। মিম সিরিয়ালে দাঁড়িয়ে টোকেন নিল। তারপর হসপিটালে গিয়ে দেখি আমাদের ডক্টরের সাথে যে জুনিয়র ডক্টররা থাকে ওই আঙ্কেল আর সুস্মিতা দিদি রিসেপশনে। তো আমাকে প্রথম দেখে নাই, পরে দেখে আমার সাথে ছবি তুলছে, মানে ভিডিও করে করছে। তারপর আমার বিপিটা চেক করে দেখলো সব ঠিক আছে কিনা, কারণ আমাকে একটু পর ওটিতে ঢুকাবে। তো ওটি থেকে বের হয়ে দেখি বুড়ি কান্না করতেছে, কারণ বুড়িকেও টেস্ট করছে, ইঞ্জেকশন দিয়ে ব্লাড নিছে। কম বেশি সবাই আজকে টেস্ট করেছে, কারোর সাথে কারো দেখা হয়নি, সবাই ব্যস্ত ছিল। তারপর আমরা বিকেল 4টার দিকে বের হলাম। বের হয়ে আমরা এই যে আইসক্রিম পার্টি দিলাম বুড়ির জন্য। তো একটা মজার কথা হচ্ছে, বুড়ির বোন আরিয়ানা আর আমার ভাইয়া মেবি 15টা আইসক্রিম ট্রাই করেছে, মানে আর কি বলবো। তারপরে মিম আমারটা একটু খেয়ে দেখলো যে ঠিক আছে কিনা, কারণ ও চকবার খাবে না, ও কোন আইসক্রিম খাবে। তা আমাদের আইসক্রিম খাওয়া শেষ হলে আমরা এখন চলে যাব হচ্ছে নিউ মার্কেটের দিকে। ডিরেক্ট আমরা হোটেলে উঠবো না, একটু কিছু কেনাকাটা করব। তো এই নিউ মার্কেটে গিয়ে সর্বপ্রথম আমরা সিটি মার্ট ঢুকি। বুড়ি আমার হাত ধরে টানতেছিল, বলতেছিল, "আম্মু, খালামুনি, তুমি আমাকে কিছু কিনে দাও।" তো মিম সব কিছু রেখে ব্রাশ নিতেছিল, আর আমি বাচ্চাদের হ্যাট ক্যাপগুলো ট্রাই করতেছিলাম আর ছবি তুলতেছিলাম, ভালো লাগতেছিল তখন। পরে গিয়ে দেখি মিম এই ড্রেসটা নিছে, ওর কাছে অনেক ভালো লেগেছে। পরে আমাকে বলল কেমন, আমিও বললাম না ভালো লাগছে, তুমি নিতে পারো। তো ও নিয়ে নিল। তারপরে চলে গেলাম সিলাদার। আজকে কারো জুতাই নিইনি, শুধু আমার আর বুড়ির জন্য নিছি। এই দেখেন বুড়ি কি করে, ওর কাজই এটা। পরে দেখলাম এই নিচে এই ট্রলিটা আমার খুব পছন্দ হয়েছে মিমের জন্য, মেকআপের জন্য। তারপরে চলে গেলাম ফেমাস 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 স্যান্ডউইচে। যদিও আমি এর আগে কখনো ট্রাই করিনি, এটার এত রিপু মানে রিভিউ দেখছি বাংলাদেশে, পরে আফসোস লাগছে, আল্লাহ আমি কলকাতায় এতবার গিয়েছি তাও ট্রাই করিনি, এবার গিয়ে ট্রাই করব। তো আরিয়ানাকে জিজ্ঞেস করলাম আম্মু কেমন, ও বলতেছে না খালামুনি অনেক মজা। তো আমিও খেয়ে দেখলাম, না আমার কাছে অনেক ভালো লাগছে, মজা আছে, সবাই ট্রাই করতে পারেন গিয়ে। কলকাতা সবচাইতে কম হচ্ছে বিফ আইটেম। এই যে এই শিক কাবাবগুলো মাত্র 15 টাকা রুপি। তারপরে এই যে এই মামাটার সাথে কথা বলতেছিলাম, কারণ আমি ওনার কাছ থেকেই নাইট ড্রেস মানে ড্রেস নেই মিমের জন্য। তো আমি বলতেছিলাম মামা আজকে এক দাম বলবে, কালকে আরেক দাম বলতে পারবে না, কারণ কলকাতায় এটাই সবচাইতে বেশি প্রবলেম।
দাম নিয়ে। তারপরে আমি যে কাপ সেটগুলো নিলাম, নিয়ে চা না, মানে এটা হচ্ছে চা না, মেবি চাট, চাট খেলাম। বুড়ি পেস্ট্রি খাচ্ছে, আমি একটু চাইলাম, ম্যাডাম তো জীবনেও দেবে না, ডিরেক্টলি বলতেছে না দিব না। তো সবাই চাট খেয়ে বাসায় চলে আসলাম, মানে হোটেলে। পরে রাতে কেউই কারোই ভাত খেতে ইচ্ছে করতেছিল না। পরে আমরা বিফ নেহারি আর নান রুটি খেয়েছি। তারপরে রাতে 12:30টার দিকে আমি, ভাইয়া, মিম বের হয়েছি, একটু হাঁটাহাঁটি করব, তারপর চা খাবো। তো চা খেয়ে আমরা আসার পথে দেখলাম একটা মামা ফলগুলা, পেঁপেগুলা বিক্রি করতেছে, এত মজা ছিল আল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। Bye bye.